মঞ্চ থেকে তৃণমূলকেই হুঁশিয়ারি তৃণমূল নেতার। গুল মোহাম্মদ মোল্লার এই হুঁশিয়ারিতে শোরগোল গোটা গলসি জুড়ে। প্রথমেই জেনে নেওয়া যাক কি পরিচয় গুল মোহাম্মদ মোল্লার। গলসি 2 নম্বর ব্লকের জয় হিন্দ বাহিনীর সভাপতি এই গুল মোহাম্মদ মোল্লা। এছাড়াও তিনি মসজিদপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। বিধায়ক নবীন চন্দ্র বাগের তিনি প্রতিনিধি বলে দাবি করেন। আরও এক পরিচয়, গলসি 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি লিলি মোল্লার ছেলে এই গুল মোহাম্মদ মোল্লা। এছাড়াও তিনি একজন দক্ষ বিচক্ষণবান বড় মাপের ব্যবসায়ী। তবে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। বড় অভিযোগ গলসির সকলের জানা গাছ চুরির অভিযোগ। যদি পরে তিনি সেই গাছ চুরির মামলা থেকে রেহাই পান। এলাকায় যদিও কম দেখা যায় এই গোলুবাবুকে, তিনি তার ব্যবসার কাজেই বেশি ব্যস্ত থাকেন। এবার জানুন আজ ঠিক কি ঘটেছিল। গলসির মসজিদপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। আর এই রক্তদানের মঞ্চ থেকেই গলসির নাম না করে বেশ কিছু তৃণমূল কংগ্রেস নেতাকে তিনি নিশানা করেন। নতুন নেতাদের কথা নাকি তিনি শুনবেন না, দল নিয়ে নতুন অনেকেই এসে নাকি ব্যবসা শুরু করেছেন। ঠিক কি বলছেন শুনে নিন আপনারা।
কোন নেতাকে আমরা মানি না। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম সবুজ সেনাপতি, যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কটা ভালো জামা প্যান্ট পরে গাড়ি নিয়ে হালি নেতা হয়ে তৃণমূল কংগ্রেসের ওপরে জুলুম চালাচ্ছ, কান খুলে শুনে রাখো, মসজিদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটা কর্মী যদি কিছু হয় আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। দলটাকে নিয়ে তারা ব্যবসা করতে এসেছে, কিন্তু দলটা আমরা ভালো চাই। হালি নেতা হয়েছে না সব। আমি এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিতে চাই, কোন পঞ্চায়েত সদস্যকে যদি কেউ হুমকি দেয়, পঞ্চায়েত প্রধানকে যদি কেউ হুমকি দেয়, আমরা ছেড়ে কথা বলবো না।